এটাও সম্ভব, আপনারা একটা প্রিপারেশনের মাধ্যমে সবগুলো ইউনিভার্সিটির পরীক্ষাটা অ্যাটেন্ড করতে পারেন। শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। Rahman Bejoy হচ্ছে আপনাদের সাথে। সো ডিয়ার ভিউয়ার্স, অ্যাডমিশন পরীক্ষার্থী, প্রিয় গার্ডিয়ান বাবা মা, যে যেখান থেকে আজকে লাইভ দেখছেন সবাইকে অনেক স্বাগতম। So finally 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 the days are already arrived. So আজকের লাইভ আমাদের সুপার সেশন নিয়ে। আপনারা সবাই জানেন যে অ্যাডমিশন টেস্টের ফাইনাল এক্সাম বা ফাইনাল মোমেন্টামে আমরা যেই সিচুয়েশন ক্রিয়েট করি স্টুডেন্টদের সাথে, তার ভেতরে একটা one of the important task হচ্ছে সুপার সেশন। সো আপনারা যারা এখানে জয়েন করতে চাচ্ছেন, এটা নিয়ে তো আজকে লাইভে ডিসকাশন হবেই, বাট এই ছাড়াও আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে কথাবার্তা বলবো। সো চলুন সবার আগে আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথাবার্তা বলবো এটা হচ্ছে অ্যাডমিশন টেস্টের ইম্পর্টেন্ট আপডেট। সো অ্যাডমিশন টেস্টের কোন ইউনিভার্সিটির পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে যাচ্ছে আপনারা অলরেডি এখানে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের সাথে শেয়ার করেছি আমাদের ফেসবুক কমিউনিটিতে। সো এই যে ফাইনাল মোমেন্টামটা আছে এটাকে যে কাজে লাগাবে একমাত্র অ্যাডমিশন টেস্টের ফাইনাল জার্নিটা তার,
আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন, ইউনিভার্সিটি পড়ার স্বপ্ন পূরণ করতে পারেন। সেজন্য আছে unofficial art shop online platform আপনাদের সাথে। আমাদের কোর্স আজকেই জয়েন করে ফেলুন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফেসবুক গ্রুপ জয়েন করতে পারেন ফ্রি অফ কস্ট এক্সাম দেওয়ার জন্য। আমরা প্রোভাইড করছি চারুকলা।
সেই সফলভাবে চান্স পাবে। আর আপনি যদি কাজে না লাগাতে পারেন তাহলে আলটিমেটলি কিন্তু সব জিরো। ফর এক্সাম্পল, আপনি অনেক হাইপে পড়াশোনা করতেছেন, বিভিন্ন জায়গায় টিচার রাখতেছেন, কিন্তু আলটিমেটলি সেলফ স্টাডি ছাড়া কিছুই সম্ভব না। ওকে, আমরা অনেক ড্রব্যাকস নিয়ে কথাবার্তা বলবো এবার অ্যাডমিশন টেস্টের, বাট তার আগে হচ্ছে আমরা একটু এই শিডিউলগুলো জেনে নিই যে কবে কবে এক্সাম অনুষ্ঠিত হতে যাচ্ছে। সো ডিয়ার ভিউয়ার্স, অ্যাডমিশন পরীক্ষার্থী, এই হচ্ছে আপনাদের শিডিউল ব্রেকডাউন। সবার আগে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা অনুষ্ঠিত হবে উনত্রিশ নভেম্বর। এর পরবর্তীতে ডিসেম্বর মাসের পাঁচ তারিখে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। খুলনা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে উনিশ ডিসেম্বর। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এক্সাম অনুষ্ঠিত হবে বাইশ থেকে উনত্রিশ ডিসেম্বরের ভেতরে, স্পেসিফিক ডেটটা আরও হয়তো পরে জানা যাবে। এর পরবর্তীতে যে এক্সামটা অনুষ্ঠিত হবে চট্টগ্রাম ইউনিভার্সিটির জানুয়ারি মাসের পাঁচ তারিখে। এখানে আপনাদের বি ওয়ান ইউনিটের এক্সাম, যে বি ইউনিটের উপর ইউনিট আছে, যেখানে চারুকলার এমসিকিউ বা এই রিলেটেড যাবতীয় ব্যাপার যেখানে আমরা জেনে থাকি। এরপরে এক্সাম অনুষ্ঠিত হবে হচ্ছে সতেরোই জানুয়ারি এমসিকিউ এই ইউনিটের এক্সাম রাজশাহী ইউনিভার্সিটির জন্য। তো আপনারা যারা অন অ্যাভারেজ স্পেসে নভেম্বর, ডিসেম্বর অ্যান্ড জানুয়ারি সতেরো তারিখ পর্যন্ত টার্গেট করতেছেন, তারা কিন্তু কমপ্লিট এই ছয়টা ইউনিভার্সিটির একটা ইনফরমেশনের থ্রুতে পরীক্ষা কিন্তু অ্যাটেন্ড করতে পারতেছেন। So right now it's all up to your choice যে how will you like to spend your time and try to do overall activities? So দেখেন, অ্যাডমিশন টেস্টে অনেক বিষয় থাকে, অনেক ইউনিভার্সিটি থাকে, অনেক চয়েস থাকে, কিন্তু এটাও সম্ভব আপনারা একটা প্রিপারেশনের মাধ্যমে সবগুলো ইউনিভার্সিটির পরীক্ষাটা অ্যাটেন্ড করতে পারেন। বিশেষ করে যেগুলো জায়গায় চারুকলা রয়েছে তার ভেতরে Dhaka University, জগন্নাথ ইউনিভার্সিটি যে পরীক্ষাটা আছে এটা কোয়াইট সিমিলার হয়ে থাকে, কিন্তু খুলনা ইউনিভার্সিটি অনেক ডিফারেন্ট হয়ে থাকে। আবার জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম university exam quite similar হয়ে থাকে, কিন্তু Rajshahi university exam quite different হয়ে থাকে। সো যদি আমরা একটু কম্প্যারিজনে যাই, ওভারঅল কিন্তু খুলনা আর রাজশাহী একটু ডিফারেন্ট পড়াশোনা, আর বাদ বাকি যে ইউনিভার্সিটি আছে সেটা যদি আপনি একটু ভালোভাবে প্রিপারেশন নেন তাহলে কিন্তু এক্সাম করতে পারেন। আর এর জন্য কিন্তু আমাদের প্রপার প্রিপারেশন সেশন রয়েছে, অলরেডি আমরা লঞ্চ করেছি আমাদের সুপার সেশন, যেখানে হচ্ছে আপনি কমপ্লিটলি ঢাকা ইউনিভার্সিটির জন্য ফাইনাল প্রস্তুতি পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা সরাসরি নাইনটি পার্সেন্ট এইটটি পার্সেন্ট যে একটা প্রপার ডিসকাউন্ট থাকে আমাদের কোর্সে ওভারঅল প্রাইস থেকে, তার থেকে কিন্তু একটা দারুণ প্যাকেজ আপনারা পেয়ে যাচ্ছেন। তো it's kind of like almost your registration fees. আপনি যে পয়সা দিয়ে রেজিস্ট্রেশন করছেন ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়ার জন্য, ঠিক সেম পয়সায় কিন্তু আপনি সরাসরি আমাদের কাছে এক্সাম অ্যাটেন্ড করে প্রিপারেশন নিতে পারছেন। So don't waste your time. আগামী মাসে এক তারিখ থেকে আমাদের সুপার সেশন শুরু হচ্ছে। আমরা থার্টি ডেজের প্ল্যান সাজিয়েছি, সো যারা চাচ্ছেন তারা জয়েন করে ফেলেন ফ্রম ডে ওয়ান। সো এই সাথে এই রুটিনের সাথে হচ্ছে আমি আমার সুপার সেশনের কথা কিছু বলে দিই যে যারা যারা এক্সাম অ্যাটেন্ড করবেন তারা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন যে তারা সরাসরি হচ্ছে আমাদের এই সুপার সেশনে ঢাকা ইউনিভার্সিটির কমপ্লিট প্রস্তুতি পেয়ে যাবেন আর এক্সট্রা অ্যাডভান্টেজ পাবেন যারা ঢাকা ইউনিভার্সিটির প্রস্তুতি নেবে জগন্নাথ ইউনিভার্সিটির জন্য, কারণ খুব তাড়াতাড়ি কিন্তু ঢাকার পরেই জগন্নাথ ইউনিভার্সিটির পরীক্ষা অনুষ্ঠিত হবে। সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে আমরা কিন্তু আপনাদের এমসিকিউ আর ড্রয়িং এর সাপোর্ট একসাথে দিচ্ছি, যেখানে বাংলা, ইংলিশ, জিকে, চারুকলা জিকে থাকছে, প্লাস ড্রয়িং থাকছে। একই সাথে হচ্ছে আপনারা যারা এক্সাম অ্যাটেন্ড করবেন, সো এই টাইমলাইনে যে আপনাদের একটা ওভারঅল আনলিমিটেড প্র্যাকটিসের প্রয়োজন সেটাও কিন্তু আমরা প্রোভাইড করছি। একই সাথে হচ্ছে আপনি কিভাবে আপনার ড্রয়িংটাকে ডেভেলপ করবেন, it's not like যে আপনি আসছেন, শিখলেন, চলে গেলেন। এক্স্যাক্ট আপনার জন্য which is important part for you as a mentor হিসেবে আপনি পুরো একটা কমপ্লিট ব্রেকডাউন পাচ্ছেন সব কিছুর। সো লাইক আমি কখনোই করি না এরকম, আমি চাইও না কেউ করুক বা আপনারা কেউ ফাঁদে পড়েন, যেখানে হচ্ছে ফেসবুকে বিভিন্ন ধরনের অ্যাড ট্যাড দিয়ে আপনাদের বোকা বানিয়ে কিছু টাকা নিয়ে একটা ভুংভাং প্রিপারেশন দিয়ে চলে যায়, ঠিক আছে? সো I wish যে এইবার এই সব প্যাচে কেউ পড়বেন না। So try to focus on it যে এক্স্যাক্ট তিন মাসের টাইম লাইন, উনত্রিশ নভেম্বর মাস ধরেন, November, December and January. So কিভাবে কাজে লাগাবেন, কিভাবে এগিয়ে যাবেন, এটা সম্পূর্ণ এখন আপনাদের উপর রিলায়েবিলিটি করতেছে। তো যদি ভালোভাবে প্রিপারেশন না নেন দেন আপনার কিন্তু রিগ্রেট ছাড়া কিছু থাকবে না, স্বপ্ন জাস্ট চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। পরে আপনি হাই হুতাশ করে কোনো লাভ হবে না, কারণ এক্সাম তো শেষ। বিশেষ করে যাদের ঢাকা ইউনিভার্সিটি পড়ার ইচ্ছা, একদম তাদের বলছি, for honestly speaking right now আপনারা অনেক বেশি মিস্টেক্স করবেন, ভুল করবেন।
কিন্তু try to focus on specific track. যদি আপনাদের ইচ্ছা থাকে ঢাকায় থাকার, দেন জাহাঙ্গীর জগন্নাথ, জাহাঙ্গীরনগর এবং ঢাকা সব থেকে বেস্ট চয়েস হবে। যদি আপনি আপনার জিওগ্রাফিক্যাল লোকেশনে হোম টাউন থেকে পড়তে যাচ্ছেন, তাহলে আপনাদের জন্য খুলনা, রাজশাহী, চট্টগ্রাম সব থেকে বেস্ট চয়েস হবে। So it's all up to you. আর এই পাঁচটা ইউনিভার্সিটি লাস্ট তিনটা মাস প্র্যাকটিস প্রিপারেশন আপনাকে নেক্সট লেভেল নিয়ে যাবে। সো এখন কি করবেন এটা আপনার সম্পূর্ণ ডিপেন্ড করছে আপনার উপরে। সো আমি এখন তো আপনাদের সাথে আছি, so don't waste your time, try to focus on here. Okay, so এই ছিল হচ্ছে আজকে আমাদের ওভারঅল যে একটা শিডিউল ব্রেকডাউন বা কবে কোন এক্সাম হচ্ছে, যেই ইনফরমেশন বা ডেডলাইন আমরা অলরেডি পেয়ে গিয়েছি, একটা চূড়ান্ত ইনফরমেশন, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। সো I wish আপনারা সবাই লাইভ দেখছেন। সো যারা যারা লাইভ দেখছেন আমাকে কমেন্টস বক্সে জানাবেন যে কারা কারা আমাদের সুপার সেশন জয়েন করতে আগ্রহী আর কারা কারা হচ্ছে আমাদের সাথে কানেক্টেড হতে যাচ্ছেন। আমরা অলরেডি ইন্ডিভিজুয়াল ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন লঞ্চ করেছি, আবার কম্বাইন্ড ইউনিভার্সিটিরও প্রিপারেশন লঞ্চ করেছি। সো এটা হচ্ছে আপনাদের জন্য সব থেকে বড় বেনিফিট। যারা কম্বাইন্ড জয়েন করবেন তারা কিন্তু অনেক ডিসকাউন্ট পাচ্ছেন, আর যারা অনলি সিঙ্গেল ইউনিভার্সিটি জয়েন করবেন তারা তো একদম চূড়ান্ত প্রিপারেশন পেয়েই যাচ্ছেন। ফর the first time আমরা এবার শারীরিক শিক্ষার কোর্সও লঞ্চ করতেছি, সায়েন্স স্পোর্টস সায়েন্সের, সেই সাথে হচ্ছে আপনি নাট্যকলা, সঙ্গীত, একই সাথে চারুকলা তো আছেই। সো চলে আসেন, জয়েন করেন, সবার সাথে দেখা হচ্ছে প্র্যাকটিস সেশনে। আর প্রতিটা প্র্যাকটিস সেশনে আপনি পাচ্ছেন ইবুক, যেটা হচ্ছে আমরা কিন্তু আমাদের পেইড ব্যাচ ছাড়া কিন্তু কাউকে দিচ্ছি না, আর এটা আপনাকে আলাদাভাবে কিনে নেওয়া লাগবে। So you should buy it I guess. Okay, so next আমরা যেটা কথাবার্তা